বন্ধুরা, আজকে কী রান্না করেছি এদিকে সবজিগুলো ক্যামেরায় উঠছে। ভাত করেছি, ভাত আর কি দেখাবো। হ্যাঁ, ভাত। এদিকে এদিকে করেছি রুই মাছের ডিমের ঝাল। হ্যাঁ, রুই মাছের ডিমের ঝাল করেছি, পেঁপে দিয়ে করেছি, খুব সুন্দর হয়েছে। খাইনি কিন্তু হাজব্যান্ড খেয়েছে, আর ভালোই হয়েছে। রুই মাছের ডিমটা ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি লবণ দিয়ে, অল্প একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। রুই মাছের ঝাল করেছি, রসুন পেঁয়াজ দিয়েছি। আর ছেলে মাছ খায় না, আপনারা জানেন বন্ধুরা। এই মা সে ডিমের কারি ডিমের কারি করেছি, অনেক কিছু করেছি। হ্যাঁ, ডিমের কারি পটল আলু দিয়ে করেছি আমিষভাবেই, মানে পেঁয়াজ রসুন দিয়ে। আর <clears throat> মাছের ডিমের ঝাল যে বাড়া হয়ে গেছে। হ্যাঁ, <clears throat> সবার জন্য বেড়ে দিয়েছি, হাজব্যান্ডের খাওয়া হয়েছে। আর এটা করেছি আলু করলা ভাজা করেছে, ও সবাইকে বেড়ে দিয়েছি, আমার জন্য একটু আছে। আর এদিকে করেছি পটল চিংড়ি, হুম আলু পটল আলু পটল চিংড়ি খুব ভালো লাগে। আমি কোনোদিন করিনি, আজকে করলাম, দেখি কেমন মনে তো হয় ভালো হয়েছে। হ্যাঁ, পটল <clears throat> আলু পটলগুলো ভেজে নিয়েছি, তারপর পাঁচফোড়ন সম্বাদ দিয়েছি, তেজপাতা শুকনো সম্বাদ দিয়েছি, জিরে বাটা, রসুন পেঁয়াজ দিয়েছি, অল্প আদা, চিনি মিষ্টি এ দিয়ে করেছি এই পটল চিংড়ি। এটা পটল চিংড়ি করেছি। মাছের রুই মাছের ডিমের ঝাল করেছি পেঁপে দিয়ে, দুটো ডিমের ঝাল করেছি, ছেলে মাছ খায় না। আর মুসুর ডাল সিদ্ধ করেছি, সিদ্ধ বলতে এই চচ্চড়ি টাইপের মুসুর ডাল সিদ্ধ, সবার জন্য বেড়েছি, এর জন্য অল্প হয়েছে, সবার জন্য বাড়া হয়ে গেছে। এখানে ছেলের ডাল, ডিম আর আমার ছেলের ডিমের রুই মাছের ডিমের ঝালটা আছে। সবার খাওয়া মানে সবার খাওয়া হয়েছে, বাড়া হয়ে গেছে। তো ওরা খেতে বসছে। হ্যাঁ, হাজব্যান্ড খাওয়া হয়েছে, ওদের দেবো। যে আপনাদের দেখালাম ভিডিও, তো অনেক কিছুই করেছি। ডিমের ঝাল, মাছের ডিমের ঝাল, পোলট্রি ডিমের ঝাল, ডাল, উস্তে ভাজা, আলু পটল দিয়ে চিংড়ি মাছ এনেছিলাম কালকে, কালকে খাওয়া হয়নি, রেখেছি এটা। হচ্ছে এই হলো আজকে দুপুরের মেনু বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, দারুণ টেস্টি হয়েছে, আপনারা এরকম করে খাবেন। আর সাথে আম আছে, আমটা ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা, এই যে ওই যে, হ্যাঁ আরও আছে, এই ওই যে ওই যে ওই যে আম, হিমসাগর আম নিয়ে এসেছিলাম, দু কিলো। তো আমি খাবো, ওদের দেবো, জানি না ওরা খাবে কিনা। আমি আম খুব ভালোবাসি, প্রচণ্ড মাছ মাংসতে ভালোবাসি। যাই হোক, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো সুস্থ আছি, আপনার সাথে আছেন। আরও আরও বেশি বেশি করে লাইক দিন আর ভিউ দিন। হ্যাঁ, আমার এখনও অনেক বাকি আছে, আমি কেন বলছি সেটা আপনাদের শেয়ার করেছি বন্ধুরা।
আপনি আমার সাথে আছেন, সেই বুঝতে পারছি, দেখছি আমি কেন একটা জায়গায় যেতে যাচ্ছি, মানে টাকার দরকার, মানে ভালো ইউটিউবার হতে চাচ্ছি, অত সোজা না জানি, বয়স্ক মানুষ করছে, সেই হিসেবে আপনারা আমাদের আমার সাথে আছেন। সবাই ছোটরা আমাকে যথেষ্ট ভালোবাসে, বড়রা যথেষ্ট ভালো আমাকে আশীর্বাদ দিচ্ছেন। আমার মাথায় আপনাদের হাত আছে, আপনাদের আশীর্বাদ আছে, আপনাদের জন্যই এত দেশে অনেকটা এগিয়েছে, আর একটু একটু বাকি। হ্যাঁ, বয়স হয়েছে, এই নিয়ে বেঁচে আছি। আমি চাই সবাই ভালো থাকুক, সবার জন্য কিছু করতে পারি একটু, এটাই আমার শেষ ইচ্ছা। ঠিক আছে, তা কী কী আজকে করলাম দেখালাম। আজকে দুপুরে মেনু, রাতে রুটি, আম দুধ রুটি, এতে আর কিছু করবো না। ঠিক আছে, টাটা। বাচ্চাদের টাটা, বড়দের প্রণাম।